লালমনিরহাট সদর, আদিতমারী ও কালীগঞ্জ উপজেলার অন্তত ১৫টি গ্রামের উপর দিয়ে গত রাতে বয়ে গেছে কালবৈশাখী ঝড়। এতে বিভিন্ন এলাকা, বিশেষ করে চরাঞ্চলে ভুট্টা ক্ষেতের ক্ষতি হয়েছে। এছাড়া বিভিন্ন এলাকায় ছোট বড় গাছ উপড়ে পড়ে গেছে। একরামুল হক একরামের রিপোর্ট। মধ্যরাতে এই ঝড়ে লালমনিরহাট বুড়িমারী মহাসড়কে ৭টি বাড়িতে গাছ ভেঙে মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। পরে ফায়ার সার্ভিস সহ উদ্ধারকর্মীরা গাছ সরিয়ে নিলে অন্তত ৪ ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়ে পড়ে। এদিকে কয়েকটি এলাকায় বিদ্যুৎ সঞ্চালন লাইনের খুঁটির উপরে পড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এদিকে ঝড়ের কারণে কোনো কোনো এলাকায় কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে।
গতকাল 26 এপ্রিল যে কালবৈশাখী হয়েছে, কালবৈশাখী ঝড়ের কারণে লালমনিরহাট জেলায় যে ভুট্টা মাঠের দণ্ডায়মান রয়েছে সেখানে কিছু ভুট্টা হেলে পড়েছে। আমাদের মাঠ পর্যায়ে এবং ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এই ভুট্টার হেলে পড়া ভুট্টার ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য মাঠে রয়েছে। তাদের এই তথ্য আমাদের কাছে আসলেই আমরা কম্পাইল করে নির্ণয় করতে পারবো। এছাড়া আমাদের কিছু জায়গায় ধান হেলে পড়ার বিষয় আছে, সেগুলো আমরা কৃষকদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে যেন তারা কিছু ধান একত্রিত করে গুছি বেঁধে রাখে, যেগুলো হয়তো প্রায় পরিপক্ক পর্যায়ে আছে, সেক্ষেত্রে হয়তো ক্ষয়ক্ষতি হবে না। আমরা আশা করছি যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যেই এই তথ্য, ক্ষয়ক্ষতির তথ্য সংগ্রহ করতে পারব।
ঠিক আছে।